হ্যালো প্রিয় সাবস্ক্রাইবার ভাই ও বোনেরা, fish video and fish market YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনারা আমাকে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যাওয়ার জন্য আমাকে অনেক সাপোর্ট করেছেন, এজন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা যারা এই চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন এবং যারা সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, আপনাদের সকলকে আমি একটি বার্তা দিতে চাই। আপনারা সকলেই অবগত আছেন যে আমি এই চ্যানেলে মাছ চাষ, মাছ ধরার পদ্ধতি, প্রতিদিন মাছের পাইকারি বাজার মূল্য এবং কাঁকড়া চাষ, কাঁকড়া ধরার পদ্ধতি, প্রতিদিন কাঁকড়ার পাইকারি বাজার মূল্য, এক কথায় মাছ এবং কাঁকড়া সম্পর্কে যাবতীয় ভিডিও এই চ্যানেলে আমি আপলোড করে থাকি। এই সমস্ত ভিডিওগুলো পিছনের দিনগুলোতে বিভিন্ন সময় আপলোড করে এসেছি। আজকে ভিডিও আপলোডের নির্দিষ্ট একটি সময় আপনাদেরকে বলে দিচ্ছি। সেই সময়টা হচ্ছে প্রতিদিন বিকাল চারটা তিরিশ মিনিটে এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করব। আপনারা যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার এবং আনসাবস্ক্রাইবার অডিয়েন্স আছেন, প্রতিদিন বিকাল চারটা তিরিশ মিনিটে ইউটিউবে প্রবেশ করলে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। এই চ্যানেলের সকল অডিয়েন্সদের রিকোয়েস্ট করে বলছি, আপনারা প্রতিদিন বিকাল চারটা তিরিশ মিনিটে নতুন ভিডিওটাকে ফুল ওয়াচ টাইম দিয়ে দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে সাপোর্ট করুন, যাতে আমি আপনাদের ভালোবাসা পেয়ে আরও সামনে এগিয়ে যেতে পারি। আপনি যদি এই চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দিন। আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।